রাজ্য জুড়ে প্রায় দুই হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির মামলা প্রকাশ্যে এসেছে। এখন পর্যন্ত পঁয়ত্রিশ জনের বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। মুখ্যমন্ত্রী নিজেই গতকাল বলেছিলেন যে কারো হাতে এমন কোনো জাদু নেই যে ছয় মাসে ত্রিশ পার্সেন্ট মুনাফা দিতে পারবে। আর্থিক প্রতারণার মামলায় যারা জড়িয়ে আছে প্রত্যেককে উপযুক্ত শাস্তি দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একই বিষয় নিয়ে এবার মুখ খুললেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, যারাই মানুষের টাকা আত্মসাৎ করেছে তাদের রেহাই হবে না। গোটা ঘটনার তদন্ত দিসপুর থেকে তদারকি করা হচ্ছে বলে জানিয়ে দিলেন তিনি।
কোটি টাকা, কেউ বলছে পনেরোশো কোটি টাকা। তো যদি বিধানসভার যদি সেই কথাগুলো তুলে ধরা হয় বা কয়েকদিন পর এক্স্যাক্টলি আপনাকে বলতে পারবো, নাও ডেজ আমি বলতে পারি বৃহৎ সংখ্যক টাকা মানুষ এখনও মানুষ ঘোরাফেরা করছে যে আমার টাকা, আমার টাকা কীভাবে পাবো, কীভাবে পাবো। আরে কোথা থেকে, কোন জায়গায়, কোন ইতিহাসে আছে যে ষাট দিনে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হয়? আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কী, মানে অবিশ্বাস্য কিছু ব্যাপার। তাই আমি মনে করি যে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তার জন্য মুখ্যমন্ত্রী দৃঢ়তার সঙ্গে কাজ করছেন এবং সেই ব্যাপারে এটা আমি মনে করি যে এসপি লেভেল বা আমাদের স্থানীয় লেভেলে সেগুলো মনিটরিং করা হচ্ছে। আমাদের স্থানীয় লেভেলে সেগুলো কিছু করা হবে না, সম্পূর্ণ ব্যাপার দিসপুর থেকে মনিটরিং করা হচ্ছে এবং সেই ব্যাপারে কঠোর হাতে সেগুলো দমন করা হবে।